বিরাজ আরেকটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে যারা সিএ টেন থাউজেন্ড দিয়ে কাস্টোমাইজ করে ব্যাট নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দুইটা ব্যাট ডেমোর করে রাখছি ঠিক আছে যারা সিএ টেন থাউজেন্ড দিয়ে কাস্টোমাইজ করবেন দেখেন সিএ টেন থাউজেন্ড দিয়ে কাস্টমাইজ করা প্রিমিয়াম কোয়ালিটি গ্রিপ থাকবে প্রিমিয়াম কোয়ালিটি স্টিকার থাকবে যেটা অ্যাম্বোজ স্টিকার বলি আমরা সেটা কিন্তু থাকবে এবং কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টেন থাউজেন্ডটাই কিন্তু থাকবে ঠিক আছে আপনি একটু ক্লোজলি আসেন ভাই একটু কাছে আসেন দেখেন না ভিওস স্টিকারের কোয়ালিটিটা দেখেন এই যে জাস্ট পলিটা উঠাইলাম ঠিক আছে স্টিকার আপনার হাতে লাগবে এমন একটা স্টিকার এটা হচ্ছে অ্যাম্বোজ স্টিকার যেটা আপনার হাতে লাগবে একদম প্রিমিয়াম কোয়ালিটি স্টিকার ঠিক আছে আমি এই যে ভিডিও করতে করতে স্টিকারটা কিন্তু হলিরে উঠে ফেললাম ঠিক আছে অ্যান্ড এবং এটার চওড়া নেশা দেখেন না বিয়স ইউজ পরিমাণে চওড়া কিন্তু ঠিক আছে যে কোনো স্টিকার কিন্তু অ্যাভেলেবেল থাকবে যে কোনো স্টিকার কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে এবং কি প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান একটা গ্রিপ থাকবে সাথে ঠিক আছে অ্যান্ড এটা দেখেন জিএম স্টিকার দেওয়া এটা কিন্তু পলি উঠায় ফেলছি আমি আগে জিএম স্টিকার দেওয়া খুবই ফিটনেস ভাই মাথা নষ্ট বডি বাই ফাইভ ইঞ্চি চৌড়া আর কি চান না যারা একটু লম্বা মানুষ তাদের জন্য কিন্তু বেসিক্যালি এটা সর্বোচ্চ ভালো ব্যাট ঠিক আছে একদম বিএস কোম্পানির সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্যাট থাকলে এই ব্যাটটি আছে সেটা হচ্ছে এর বাজুকা ওকে অ্যান্ড এটা কোয়ার টু কোয়ালিটিটা দেখেন না বিএস ইউজ মোটা কিন্তু টো ঠিক আছে আর এটা ইনফরমেশন আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে এটা কিন্তু অন্যান্য বেড থেকে এক সাইজ লাম্বা হয়ে থাকবে দেখেন একটু ভাই একটু ক্যামেরাটা কাছে এনে দেখান এটা কিন্তু অন্য ব্যাট থেকে এক সাইজ লাম্বা হয়ে থাকবে তো যারা বেসিক্যালি একটু লাম্বা প্লেয়ার তাদের জন্য কিন্তু এটা হতে পারে বেস্ট দেখেন না নাগিন ব্যাট যেটাকে আমরা জার্মান জেডি বলে পরিচিত পাকিস্তানের ঠিক আছে নাগিন ব্যাট একদম মাথা নষ্ট ব্যাট করছে এবার ঠিক আছে ফ্রন্ট লুকটা দেখেন না জাস্ট অস্থির একটা লুক ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন আর এটা কার্ভনেস যদি আমি আপনাদেরকে দেখাই মাথা নষ্ট কার্ভ করা আছে কিন্তু ঠিক আছে দেখতেই পাচ্ছেন কার্ভ এটা কিন্তু চাইলে আর আপনারা কার্ভ করতে পারবেন না কারণ কোম্পানি থেকে যথেষ্ট পরিমাণ কার্ফ দিয়ে দিয়েছে এটার মধ্যে তিনটা কালার হবে আরেকটা সাকি নামের হবে ওটা ইনবক্সে নখ দিলে কিন্তু আমি আপনাদেরকে ছবি দিতে পারবো ড্যামো পেক দিতে পারবো সমস্যা নাই তো ভাই তাদের জন্য কিন্তু আমি বিএসের বোম বোম যে ব্যাটটি এই ব্যাটটি কিন্তু নিয়ে আসছি একদম লেটেস্ট ঠিক আছে ফাইভ স্টার টু স্টারের জন্য একদম বেস্ট টু বেস্ট হবে অ্যান্ড এটা কোয়ালিটিটা দেখেন আপনারা জাস্ট অস্থির একটা কোয়ালিটি বড়ি শেপটা দেখেন অনেক মোটা ঠিক আছে ফাইভ স্টার বেসিক্যালি একটু ওয়েট হয়ে থাকে সেই জন্য এটা বরার শেপ একদম ক্রিকেট বলের শেপই কিন্তু এই ব্যাটটি তৈরি করেছে ঠিক আছে ডলফিনের মধ্যেও কিন্তু দুইটা ভ্যারিয়েন্টের হয়ে থাকবে একটা হচ্ছে খোদাই ছাড়া আরেকটা থাকবে হচ্ছে আমাদের কাছে খোদাই শহর দুটোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে অ্যান্ড ডলফিনের কিন্তু ওয়েট হয়ে থাকবে আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ এর মধ্যেই কিন্তু ওভারঅল থাকবে অ্যান্ড বেহস দেখেন না ডলফিনের শেপটা দেখেন অনেক কার্ভ করা আছে ঠিক আছে আপনারা চালিয়ে কিন্তু আরও কার্ভ করে নিতে পারবেন অ্যান্ড বডি শেপটা দেখেন হিউজ মোটা ঠিক আছে কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না কম্পেয়ার করে দেখতে পারবেন অ্যান্ড এটা কিন্তু বডিটা অনেক মোটা বিয়স দেখতে পাচ্ছেন যেটা খোদাই ছাড়া আর খোদাই করাটা একটু চিকন আছে বাট এটাও কিন্তু খুব ভালো ব্যালেন্সের ঠিক আছে দুটোই কিন্তু ব্যালেন্সফুল ব্যাট হয়ে থাকবে অ্যান্ড হ্যান্ডেলের ঘরে হ্যান্ডেল তো ওয়ারেন্টি থাকবেই ওয়ান ইয়ার্সের রকি সিক্সটি বিএস রকি সিক্সটি ইয়স কম বাজেটের মধ্যে কম বাজেটের মধ্যে সেরা ব্যাট আমি এটা চ্যালেঞ্জ করতে পারি বিএস এর কম বাজেটের মধ্যে সেরাবেট দেখেন না বডিটা দেখেন মাথা নষ্ট বডি এবং কি কার্ভনেস দেখেন ইউজ কার্ভনেস ঠিক আছে অ্যান্ড হ্যান্ডেল কোয়ালিটি এক বছর ওয়ারেন্টি থাকবে এর হ্যান্ডেলে ওকে বিএসএর হ্যান্ডেলে এক বছর ওয়ারেন্টি থাকবে হ্যান্ডেল কিছু হয়েছে ভাই নিয়ে আসেন আমার দোকানে ফ্রি সার্ভিসিং করে দিব একটা টাকা লাগবো না ঠিক আছে তো বিএসের ব্যাকলুকটা দেখেন স্টিকারের কালারটা কিন্তু অনেক গর্জিয়াস কালার অনেক সুন্দর কালার ঠিক আছে তো বিএস রকি সিক্সটির ওয়েট

দুই পাশে দুটো লিফটের সুব্যবস্থা রয়েছে আপনারা কিন্তু অনায়াসে লিফটে চড়ে কিন্তু পাঁচতলায় চলে আসতে পারবেন তো বিহার্স আর ভিডিওটি লেনদি না করে চলেন ভিডিওটি শুরু করা যাক লেটস গো তো বিহার্স ফার্স্টে যে ব্যাটটি দিয়ে আমরা স্টার্ট করবো সেটা হচ্ছে হাজারের ভিতরে যে ব্যাটটা দেখাবো তিনটা ব্যাট থাকবে তিনটা ক্যাটাগরি ঠিক আছে এটা হচ্ছে সুলতান সিক্সকে খুবই পরিচিত আপনাদের এটা শর্ট পিচের জন্য সবচেয়ে বেস্ট হবে তারপর থাকবে হচ্ছে এইচএস ব্লাস্ট এইট হান্ড্রেড এইচএসের ব্লাস্ট এইট হান্ড্রেড দেখেন বডি শেপ কিন্তু খুবই সুন্দর মাশাল অনেক মোটা বডি অ্যান্ড অনেক গর্জিয়াস কিন্তু তারপরে থাকবে হচ্ছে সি অ্যাটলাস কোম্পানির ক্রাউন ঠিক আছে এটা কিন্তু অনেক চওড়া বডি ফিটনেসটা দেখেন খুবই সুন্দর মাসাল্লাহ অনেক ভালো এগুলো হচ্ছে শর্ট পিচের ব্যাট ঠিক আছে নট এ ফুল পিচ এটা অনলি শর্ট পিচের জন্য খেলতে পারবেন শর্ট পিচ খেলতে পারবেন এই তিনটারই প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা হলে কিন্তু নাজির স্পোর্টসে এই তিনটি শর্ট পিচ প্রিমিয়াম কোয়ালিটি ব্যাট পেয়ে যাবেন তারপরে বিয় যেটা থাকবে সেটা হচ্ছে ভীষণ নাইন থাউজেন্ড অনেক চাহিদা হিউজ পরিমাণ চাহিদা দুই হাজার চব্বিশ সালে ভীষণ নাইন থাউজেন্ড অনেক পপুলার হয়ে গেছে বিকজ এটা দিয়ে কিন্তু এখন কাস্টমাইজের জন্য বেস্ট ঠিক আছে তো আছে সাথে পাশাপাশি কিন্তু বিশন নাইন থাউজেন্ড দিয়ে এখন কাস্টোমাইজ হয় প্রিমিয়াম কোয়ালিটি ব্যাটগুলোর তো বিহস দেখেন এটার বডি শেপটা দেখেন অনেক মোটা কিন্তু বডি শেপ অনেক ফ্রেশ কাট কিন্তু দেখতে পাচ্ছেন অ্যান্ড আমি যদি একটু পাশটা দেখাই আপনাদেরকে জোস একটা শেপ তৈরি করছি কিন্তু বিশন নাইন থাউজেন্ড ঠিক আছে অ্যান্ড এটার টু কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মোটা থাকবে যথেষ্ট পরিমাণ মোটা থাকবে যেটা প্রয়োজন অ্যান্ড এটা হ্যান্ডেল কোয়ালিটি কিন্তু ফুল ক্যান হ্যান্ডেল এটা আপনারা একটু খেয়াল করে দেখবেন হ্যান্ডেল কোয়ালিটি কিন্তু ফুল ক্যান হ্যান্ডের তো ভীষণ নাইন থাউজেন্ডের প্রাইস পড়ব হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে পেয়ে যাবেন বিষণ নাইন থাউজেন্ড অ্যান্ড অর্ডার করতে হলে কিন্তু স্ক্রিনে শো করা নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপের নক দিলেও কিন্তু আপনারা ইনফরমেশন পেয়ে যাবেন তারপরে বিএস যেটা থাকবে সেটা হচ্ছে রান মেকার এইচএস মেকার নট এমএইচ এইচএস ঠিক আছে এইচএস রানমেকার খুবই পপুলার ভ্যাট ছিল একটা সময় এখন কিন্তু এই রানমেকারটা মার্কেট আউট হয়ে গেছে আমার কাছে একমাত্র পাবেন অ্যান্ড এটা বডি শেপটা দেখেন বিকজ অনেক মোটা সাইডে কিন্তু এইচএস খোদাই করে লেখাটা থাকবে অরিজিনাল ঠিক আছে বডিটা দেখেন না অনেক মোটা হিউজ পরিমাণে মোটা চালিয়ে কিন্তু আপনারা এটা কাস্টমাইজ করতে পারবেন নিচে কিন্তু একটা টোগার্ড লাগানো আছে এক্সট্রা অ্যান্ড এটা কিন্তু ফুল ক্যান হ্যান্ডেল ফুল ক্যান হ্যান্ডেল কিন্তু এটা অ্যান্ড বিহাস দেখতে পাচ্ছেন একটু ভালো করে খেয়াল করলে দেখবেন এটা কিন্তু ফুল লাল কাঠ একদম অথেন্টিক লাল কার্ড যেটাকে বলে সেটাই কিন্তু এটাতে দেওয়া আছে ঠিক আছে তো রানমেকারের প্রাইস পড়বো হচ্ছে মাত্র পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা নাজির স্পোর্টস থেকে রানমেকার পেয়ে যাবেন এবং আপনারা যদি চান রানমেকার দিয়ে কাস্টমাইজ করে নিতে সেই ক্ষেত্রে কিন্তু তিনশো টাকা অ্যাড করতে হবে ঠিক আছে আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু রানমেকার দিয়ে কাস্টমাইজ একটি সুপার কোয়ালিটি ব্যাট পেয়ে যাবেন যেটা লং পিচে খেলার জন্য তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ ব্যাট আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন ভাই ওয়াটারপ্রুফ ব্যাটের ভিডিও দেন তো আজকে কিন্তু ওয়াটারপ্রুফ ব্যাট নিয়ে চলে আসলাম দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুল কালার কলার ঠিক আছে অ্যান্ড উপরে কিন্তু একটা স্প্রে করা আছে আপনি যদি একটু ক্লোজলি দেখান ফুল স্প্রে কিন্তু করা আছে ঠিক আছে এটাতে পানি লাগলেও কিন্তু কিছু হবে না অ্যান্ড এটার মধ্যে দুইটা তিনটা স্টিকার ভেরিয়েন্ট হবে সেটা হচ্ছে এমআরএফ এস এস আরও একটা কালার আছে দেখতে পাচ্ছেন ঠিক আছে এই তিনটা চারটা ভেরিয়েন্টের কিন্তু থাকবে এটা কিন্তু হাফ কাট হাফ ব্যাট ঠিক আছে এটা নিতে হলে প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে এই ফুল ওয়াটারপ্রুফ ব্যাটটি পেয়ে যাবেন তারপর যেটা থাকবে সেটা হচ্ছে নিউবেরি খুব খুবই পপুলার নিউবেরি অ্যান্ড এটা কিন্তু দু হাজার সালে অনেক চলা চলছে এখনও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ চলতেছে নিউবেরিটা ডিজাইনটা দেখেন না জাস্ট অস্থির একটা লুক করছে বেরি অ্যান্ড এটা বডি শেপ ব্যালেন্স খুবই সুন্দর মাসাল্লাহ অনেক মোটা বডি হয়ে থাকে বিয়জ বডিটা দেখেন না অস্থির একটা বডি মানে শেপটা একদম অস্থির একটা প্রিমিয়াম কোয়ালিটির শেপ দিয়েছে নিউবেরি নিচে কিন্তু একটা স্টিং করা আছে এই স্ট্রিংটা আমরা খুলে দিব আমরা নিজ তরফ থেকে তিনটা স্টিং করে দিব নিউবেরিতে ঠিক আছে আর টু কোয়ালিটিটা দেখেন অনেক মোটা কিন্তু টু কোয়ালিটি অ্যান্ড ব্যাটের যে শেপটা একটু দেখেন শেপটা দেখেন অনেক একটা করছে দেখেন আপনারা ইউজ কিন্তু করা আছে স্টাইলে আপনারা কিন্তু আরো কার্ফ করতে পারবেন কাস্টমাইজ করে সেই ক্ষেত্রে এক্সট্রা তিনশো টাকা অ্যাড করতে হবে আর নিউবেরিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিউবেরিটা পেয়ে যাচ্ছেন নাজির স্পোর্ট থেকে অ্যান্ড ফুল ক্যান শহর ঠিক আছে ফুল ক্যান হ্যান্ডেল কিন্তু নিউবেরিটা আর এটার ওয়েট পড়ব ওয়েট থাকবে হচ্ছে নয়শো থেকে নয়শো পঞ্চাশ গ্রাম এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ওয়েট থাকবে নাজির স্পোর্টসে তো তারপর যেটা থাকবে সেটা হচ্ছে খুবই পপুলার খুবই পপুলার অনেক চাহিদা ব্যাট যেটা সেটা হচ্ছে জালমি ঠিক আছে জালমি দুইটা কিন্তু স্টিকার আমার কাছে থাকবে কিন্তু আসলে আপনারা জালমির কাস্টমাইজ ব্যাটও ও পেয়ে যাবেন জালমির কাস্টমাইজ ব্যাটটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে ভাবছিলাম পরে দেখাবো কিন্তু না এখনই দেখিয়ে দিয়ে আপনাদেরকে জালমি দিয়ে কাস্টমাইজ করা ব্যাট যদি আপনারা চান প্রিমিয়াম কোয়ালিটি স্টিকার দিয়ে ঠিক আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই একটু কাছ থেকে দেখাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি অ্যাম্বোজ স্টিকার দিয়ে জালমি কাস্টোমাইজ করা ঠিক আছে গ্রেনিগেলসের স্টিকার লাগানো হয়েছে আপনারা চাইলে কিন্তু আপনাদের নিজ পছন্দের যদি কোনো স্টিকারের ব্র্যান্ড থাকে সেই ক্ষেত্রে সেই ব্র্যান্ডের স্টিকার লাগানো যাবে এটা হচ্ছে জালমি দিয়ে কাস্টোমাইজ করা দেখেন হ্যান্ডেলটা একটু মিলাই দেখেন তাইলে কিন্তু বুঝতে পারবেন ঠিক আছে সাথে কিন্তু এটার একটি ভালো গ্রিপও লাগানো হয়েছে টপ কোয়ালিটি গ্রিপ ঠিক আছে এটা হচ্ছে ডোর গ্রিপ বলে এটাকে অ্যান্ড এটা প্রাইসটা আমি পরে বলতেছি আগে জ্যালমিটা শেষ করি জাল মিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু জাল মিটা আমার কাছে পেয়ে যাবেন দুইটা কালারই অ্যাভেলেবেল থাকবে অ্যান্ড ওয়েট থাকবে হচ্ছে নশো থেকে নয়শো পঞ্চাশ এর মধ্যে কিন্তু ইনশাল্লাহ ওয়েট হয়ে থাকবে অ্যান্ড ফুল ক্যান হ্যান্ডেল জালমিটা দিয়ে একমাত্র কাস্টমাইজ বেস্ট হয় তো আমি সাজেস্ট করবো যারা জালমি নিতে চান তারা কিন্তু অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন আমার থেকে তিনশো টাকা অ্যাড হবে আর যারা স্টিকার সহ অ্যাম্বোজ অরিজিনাল স্টিকার লাগাতে চান সেই ক্ষেত্রে আরও তিনশো টাকা অ্যাড হবে কারণ স্টিকার অরিজিনাল স্টিকারের দাম কিন্তু তিনশো টাকা ঠিক আছে সেই ক্ষেত্রে অরিজিনাল স্টিকার দিয়ে লাগালে ছয়শো টাকা পড়বে আর লোকাল স্টিকার যেটা একশো টাকা পঞ্চাশ টাকা পাওয়া যায় সেটা দিয়ে লাগালে সাড়ে তিনশো টাকা পড়বে কাস্টমাইজ সহ জালমি ঠিক আছে সো আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা জালমি ব্যাট পেয়ে যাবেন জালমিটার বডি শেপটা দেখেন না জাস্ট অস্থির একটা বডি শেপ এটাকে আরও কাস্টমাইজ করলে আরও দুর্দান্ত ব্যাট হবে যেহেতু এটা আপনাদের আপনাদের সবাই সুপরিচিত তাই এটা নিয়ে ওরকম বর্ণনা দিলাম না আমি তো তারপরে থাকবে যেটা বিভার সেটা হচ্ছে সেভেন নাইন জিরো এবং কি হ্যামার শার্ক ঠিক আছে হ্যামারের সেভেন নাইন জিরো হ্যামার শার্ক এটা হচ্ছে কারু কাজ করা যে করা যেটাকে বলে দেখেন না ভাই পিছনে খোদাই করে হেমারটা হেমার লেখা আছে দেখতে পাচ্ছেন পিছনে খোদাই করে কিন্তু হেমার লেখা আছে অ্যান্ড এটা মডেলটা হচ্ছে সেভেন নাইন জিরো এটা বডি শেপটা দেখেন পাওয়ার লাইনগুলো দেখেন জাস্ট অস্থির একদম ফ্রেশ একটা কার্ড বলা যায় এটাকে ঠিক আছে আর বডি শেপটা দেখেন অনেক মোটা কিন্তু ঠিক আছে অ্যান্ড এটাও কিন্তু ফুল ক্যান হ্যান্ডেল বিয়ার্স দেখতেই পাচ্ছেন আর এটা কিন্তু হ্যামার হচ্ছে শার্ক ঠিক আছে ডলফিন কোয়ালিটি যেটা এটা হচ্ছে যে দেখেন এদিকে কিন্তু খোদাই করে একটা শেপ দেওয়া আছে অ্যান্ড এটা পাওয়ার লাইনটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে ভিউয়ার্স অ্যান্ড এটা টো কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি এন্ড এটাও কিন্তু ফুল ফাইভ ক্যান ঠিক আছে পাঁচ পার্টের হ্যান্ডেল দেওয়া আছে তো এই দুইটা প্রাইসই কিন্তু সেম থাকবে বাইশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন তো বিহ তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে অনেকে আমাকে মেসেজ করছেন যে ভাই ফাইভ স্টার থ্রি স্টার টু স্টার বল খেলার জন্য কিছু স্পেশাল ব্যাট দেখান তো ভাই তাদের জন্য কিন্তু আমি এর বোম বোম যে ব্যাটটি এই ব্যাটটি কিন্তু নিয়ে আসছি একদম লেটেস্ট ঠিক আছে ফাইভ স্টার টু জন্য একদম বেস্ট টু বেস্ট হবে এন্ড এটার কোয়ালিটিটা দেখেন আপনারা জাস্ট অস্থির একটা কোয়ালিটি বডি শেপটা দেখেন অনেক মোটা ঠিক আছে ফাইভ স্টার বেসিক্যালি একটু ওয়েট হয়ে থাকে সেই জন্য এটা বরার শেপ একদম ক্রিকেট বলের শেপই কিন্তু এই ব্যাটটি তৈরি করেছে ঠিক আছে আর এটার সামনে কিন্তু একটা স্ট্রোক পেপার লাগানো আছে বিহস দেখতে পাচ্ছেন একদম কোম্পানি থেকে কিন্তু স্ট্রোক পেপারটা লাগিয়ে দিয়েছে তো এই ফাইভ স্টার টু স্টারের ব্যাটটির প্রাইস পরব হচ্ছে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা সাতাশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছে ফাইভ স্টার টু স্টার খেলার জন্য পারফেক্ট একটি ব্যাট পেয়ে যাবেন তো বিরোস তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে এম ফাইটার এম ফাইটার যেটা আমরা চিনি খুবই ভালো ব্যাট খুবই ভালো ব্যাট সি এ কোম্পানির মতো একদম সেভ দেখেন বিওয়ার অনেক কার্ভ করা আছে এবং কি সাইডে কিন্তু খোদাই করা আছে ঠিক আছে এই খোদাইটা কিন্তু আমরা করি নাই অনেকে ভাববেন আমরা নিজেরা খোদাই করি অ্যাকচুয়ালি এই খোদাইগুলো হচ্ছে কোম্পানি থেকে করে দেয় এটা হচ্ছে ফাইটার ঠিক আছে এম ফাইটার মডেলে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে আর নিচে যে স্টিংটা করা আছে আমি তো ভিডিও প্রথমে বলেছি যে আমার থেকে যেই ব্যাট পার্চেস করেন না কেন তিনটা স্টিং কিন্তু ফ্রি পেয়ে থাকবেন অ্যান্ড এটা কিন্তু ফুল ক্যান হ্যান্ডেল ঠিক আছে অল বাংলাদেশ ডেলিভারি পসিবল অল বাংলাদেশ একদম টেকনাপ থেকে তেতিল কিন্তু ডেলিভারি পসিবল থাকবে আমাদের নাজির স্পোর্টস থেকে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্মের জন্য আর অবশ্যই কুরিয়ার চার্জ কিন্তু অবশ্যই কাস্টমার বহন করবে এটা নিয়ে অনেকে ডাউট থাকে এজন্য ক্লিয়ার করে দিলাম এম এস ফাইটারের প্রাইস পড়ব হচ্ছে মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা হলে কিন্তু একদম লাইট ওয়েটের এম এস ফাইটার ব্যাটটি পেয়ে যাবেন নাজির স্পোর্টসে এটার মধ্যে সেম টু সেম কিন্তু হোয়াইট ব্যাটও রয়েছে যারা চান স্টিকার লাগবে না ভাই শুধু হোয়াইট র কার্ড লাগবে আমার একদম রেড কার্ডের তাদের জন্য কিন্তু বলবো আমি এটা একদম সেম টু সেম এই যে দেখেন এম এর কিন্তু একটা লোগো দেওয়া আছে বোঝার জন্য যে ভাই সেম টু সেম ঠিক আছে একদম সেম টু সেম পেয়ে যাবেন অ্যান্ড হোয়াইট বেল্ট কেনার বাই ভালো দিকগুলো হচ্ছে যে আপনারা একদম র যে কার্ডটা কার্ডটা দেখে কিনতে পারতেছেন এক্সাম্পল আমি স্টিকারের নিচে কি থাকলো আমি কিন্তু জানতেছি না দেখতেছি না ঠিক আছে না আমি স্টিকারের ভিতরে ঢুকতেছি না আপনারা ঢুকতেছেন ঠিক আছে আমিও যেটা দেখতেছি আপনারা একই কাজ একই কার্ডটাই কিন্তু দেখতেছেন বাট হোয়াইটটার ক্ষেত্রে আপনারা কিন্তু ফুললি দেখে শুনে তারপরে নিতে পারবেন কোনো গিটটা থাকবে না থাড়া ছেঁড়া থাকবে না একদম ফ্রেশ কাট পেয়ে যাবেন ঠিক আছে তো প্রাইস কিন্তু সেমই পড়বে মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা হলে কিন্তু এই অ্যামেস এর হোয়াইট ব্যাডের কালেকশনটা আপনারা পেয়ে যাবেন নাজির স্পোর্টস থেকে তারপরে বিওয়ার যেটা থাকবে একদম ফুল হোয়াইট ব্যাট দেখেন না ভাই একদম রেড কার্ড অরিজিনাল রেড কার্ড ভাই এবং হ্যান্ডেল কোয়ালিটি দেখেন না মাথা নষ্ট হ্যান্ডেল কোয়ালিটি ঠিক আছে একদম মেড ইন পাকিস্তান ঠিক আছে একদম র কোনো গিটটা নাই কোনো কিচ্ছু না একদম ফ্রেশ কাট ভাই এবং কার্ভনেসটা দেখেন না ভিউয়ার্স অনেক কার্ভ কিন্তু ঠিক আছে এন্ড এটার ওয়েটটা কিন্তু হয়ে থাকবে 900 থেকে 1000 এর মধ্যে কিন্তু ওয়েটটা হয়ে থাকবে আর এটা দিয়ে আপনারা লং পিচ শর্ট পিচ দুইটাই খেলতে পারবেন ঠিক আছে চাইলে কিন্তু আপনারা স্টিকার লাগিয়েও নিতে পারবেন সেটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ডেন্ট এবং কি এটা প্রাইস পড়বে হচ্ছে 1850 টাকা 1850 টাকা হলে কিন্তু আপনারা এই অরিজিনাল হোয়াইট পাকিস্তানি ব্যাটটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে তো বিয়ার্স তারপরে যেটা থাকবে সেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড আর হচ্ছে কি ব্ল্যাক ডায়মন্ড কি এই দুইটা ভেরিয়েন্টি কিন্তু প্রাইস কিন্তু সেমই থাকবে জাস্ট মডেলটা হচ্ছে ভিন্ন একদম সেম ক্যাটাগরি অল সেম ঠিক আছে দুইটা ব্যাটের সব কিছুই কিন্তু সেম থাকবে ভিওর্স আবারও দেখেন আপনারা একটু ভালো করে দেখবেন দুইটা ব্যাটের সব কিছু কিন্তু সেম থাকবে কার্ডগুলো কিন্তু একদম ফ্রেশ কার্ড চালিয়ে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন অ্যান্ড হ্যান্ডেলগুলো দেখেন না একদম ফুল ক্যান হ্যান্ডেল ঠিক আছে একদম অথেন্টিক ক্যান হ্যান্ডেল কোনো ভেজাল নাই ওকে তো এগুলার ওয়েট হবে হচ্ছে নয়শো থেকে এক গ্রাম এর মধ্যেই থাকবে অ্যান্ড চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন ভালো স্টিকার অ্যাম্বোজ স্টিকার লাগাতে পারবেন সেক্ষেত্রে এক্সট্রা চার্জ দিতে হবে তো এই কিং আর হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের প্রাইস পড়বো হচ্ছে মাত্র উনিশশো টাকা বিকজ তারপর যেটা থাকবে খুবই হট কালেকশন এবারে দেখেন না নাগিং ব্যাট যেটাকে আমি জার্মান জেডি বলে পরিচিত পাকিস্তানি ঠিক আছে নাগিন ব্যাট একদম মাথা নষ্ট ব্যাট করছে এবার ঠিক আছে দেখেন না জাস্ট অস্থির একটা লুক দেখতে পাচ্ছেন আর এটা কার্ভনেসটা যদি আমি আপনাদেরকে দেখাই মাথা নষ্ট কার্ভ করা আছে আছে কিন্তু ঠিক পাচ্ছেন কার্ভ এটা কিন্তু চাইলে আর আপনারা কার্ভ করতেও পারবেন না কারণ কোম্পানি থেকে যথেষ্ট পরিমাণ কার্ভ দিয়ে দিয়েছে এটার মধ্যে তিনটা কালার হবে একটা সাকি নামের হবে ওটা ইনবক্সে নখ দিলে কিন্তু আমি আপনাদেরকে ছবি দিতে পারবো ডেমো পেক দিতে পারবো সমস্যা নাই তো এটা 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 প্রাইস পরব হচ্ছে মাত্র পঁচিশশো টাকা যারা জার্মান অথবা জেডি অথবা সাকি তিনটা নামেরই কিন্তু অ্যাভেলেবেল থাকবে এটা প্রাইস পরব হচ্ছে মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা হলে কিন্তু নাজের স্পোর্ট থেকে কনফার্ম করতে পারবেন ঘরে বসে অনলাইনের মাধ্যমেই ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে মাল পৌঁছে দিয়ে আসবে ঠিক আছে যারা জার্মান জেডি ব্যাট খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই চাইলে ইনবক্স করতে পারেন ভাইয়া তারপরে আমরা কিছু বিএসএর কালেকশন দেখব বিএসের এবার কিন্তু দু হাজার চব্বিশ সালে সুপার কোয়ালিটি মাল আসছে বিএসের হট কালেকশন তো সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব তো আমি ফার্স্টে করব সেটা হচ্ছে রকি সিক্সটি বিএস রকি সিক্সটি ইয়াস কম বাজেটের মধ্যে কম বাজেটের মধ্যে সেরা ব্যাট আমি এটা চ্যালেঞ্জ করতে পারি বিএসের কম বাজেটের মধ্যে সেরা ব্যাট দেখেন না বডিটা দেখেন মাথা নষ্ট বডে এবং কি কার্ভনেস দেখেন ইউজ ঠিক আছে অ্যান্ড হ্যান্ডেল কোয়ালিটি এক বছর ওয়ারেন্টি থাকবে বিএস এর হ্যান্ডেলে ওকে বিএস এর হ্যান্ডেলে এক বছর ওয়ারেন্টি থাকবে হ্যান্ডেল কিছু হয়েছে ভাই নিয়ে আসেন আমার দোকানে ফ্রি সার্ভিসিং করে দিব একটা টাকা লাগব না ঠিক আছে তো বিএস এর ব্যাকলুকটা দেখেন স্টিকারের কালারটা কিন্তু অনেক গর্জিয়াস কালার অনেক সুন্দর কালার ঠিক আছে তো বিএস রকি সিক্সটির ওয়েট থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ এর মধ্যে অ্যাভেলেবেল থাকবে আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা একদম রিজনেবল প্রাইসে কিন্তু এর কালেকশন পেয়ে যাচ্ছেন একদম শর্ট পিস লং পিচ ওভারঅল সব কিছু খেলতে পারবেন ঠিক আছে তারপরে যেটা থাকবে বিএসএর সেটা হচ্ছে আরেকটু একটু হাই কোয়ালিটির মধ্যে আমরা যাবো বিএসের বিগ ওয়ান খুবই পরিচিত সবার পরিচিত কিন্তু এর বিগ ওয়ানটা ঠিক আছে তো এর বিগ ওয়ানটা বডি শেপটা একটু দেখবেন আপনারা সাইডে কিন্তু অরিজিনাল বিএস লেখা আছে খোদাই করে লেখা থাকবে ঠিক আছে বডি শেপটা দেখেন একদম মাথা নষ্ট বডি অ্যান্ড এটা স্পেশালিটি দু চব্বিশ সালে বিয়েস্ট কোম্পানি যেটা স্পেশালিটি দিয়েছে সেটা হচ্ছে টোতে একদম প্লাস মাইনাস আঠা লাগিয়ে দিয়েছে কোম্পানি থেকে এটা কিন্তু আমরা লাগাই কোম্পানি থেকে লাগিয়ে দিয়েছে ঠিক আছে তো সেই ক্ষেত্রে আপনার এটা দুই তিন বছরও কিন্তু নিচে ক্ষয় হওয়ার চান্স নাই একদমই নাই অ্যান্ড এটার কাঠের ফ্রেশনেসটা দেখেন জাস্ট অস্থির কাঠ ঠিক আছে তো এটা কার্ডের কোয়ালিটি কিন্তু খুবই ভালো ঠিক আছে আর এটা ওয়েট করবো হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ এর মধ্যেই অ্যাভেলেবেল হয়ে থাকবে আর বিএস এর হ্যান্ডেল নিয়ে তো আমি বললাম এক বছর ওয়ারেন্টি থাকবে এক বছরের মধ্যে বিএস ব্যাডের যদি হ্যান্ডেল কিছু হয় চলে আসবেন ডিরেক্ট ভাই কিব্যাড দিলেন কোনো টাকা লাগবো না হ্যান্ডেল চেঞ্জ করে দিব ঠিক আছে কোনো টাকা লাগবে না ফ্রি সার্ভিসিং করে দিব এক কথায় এক বছর ওয়ারেন্টি থাকবে অ্যান্ড বিএস বি প্রাইস পড়বো হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা পঁচিশশো পঞ্চাশ টাকা সাথে কিন্তু তিনটা স্টিং থাকবে ফ্রি সম্পূর্ণ নাজির স্পোর্টসের পক্ষ থেকে ঠিক আছে তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বিএসএ নেক্সট ওয়ান নেক্সট ওয়ান ঠিক আছে নেক্সট ওয়ানের মধ্যে বিয়ার দুইটা কালেকশন হয়ে থাকে একটা হচ্ছে সাইডে যে খোদাইটা এই খোদাইটা থাকবে আর আরেকটা হচ্ছে খোদাই ছাড়া দুইটাই কালেকশনে কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকবে ঠিক আছে নেক্সট ওয়ান কালারটা দেখেন দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল থাকবে এবং কি দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকবে অ্যান্ড ফুল ক্যান হ্যান্ডেল কিন্তু এক বছরের মধ্যে ক্যান কিছু হলে নিয়ে চলে আসবেন ফ্রি সার্ভিসিং করে দিবো ঠিক আছে ওয়েট থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ এর মধ্যেই থাকবে আর নেক্সট ফোন প্রাইস পড়ব হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু স্পোর্টস থেকে নেক্সট পেয়ে যাবেন তারপরে থাকবে হচ্ছে আফৃতি টেন দুইটা ভেরিয়েন্টের হয়ে থাকবে আফৃতি টেন একটা থাকবে হচ্ছে ওয়াটারপ্রুফ আরেকটা থাকবে হচ্ছে একদম র ঠিক আছে যেটা যেটা নিয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটাই পেয়ে যাবেন অ্যান্ড এটা বডি ফিটনেসটা দেখেন খুবই মোটা মাশাল্লা অনেক মোটা অ্যান্ড হ্যান্ডেল ক্যাটাগরি তো আমি আগেই বললাম বিএসএর হ্যান্ডেল নিয়ে নো ডাউট কোনো ডাউট থাকা যাবে না অ্যান্ড বডি শেপটা দেখেন অনেক কার্ভ করাও কিন্তু ঠিক আছে অনেক কার্ভ করা ওয়েট থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকবে আফ্রিতি টেন তো আফ্রিতি টেনের প্রাইস পড়ব হচ্ছে মাত্র সাতাশশো টাকা সাতাশশো টাকা এবং কি সাথে কিন্তু তিনটা স্টিং ফ্রি থাকবে ঠিক আছে নাজির স্পোর্টসের পক্ষ থেকে তিনটা স্ট্রিং কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি থাকবে সব ব্যাটের সাথে যে কোনো ব্যাট পারচেস করলে কিন্তু তিনটা স্টিং ফ্রি থাকবে অবশ্যই নাজির স্পোর্টসের চ্যানেল নাম চ্যানেলের নাম মেনশন করতে হবে তবেই কিন্তু সেটা পাবেন ঠিক আছে বিহস তারপরে থাকবে হচ্ছে ডলফিন ডলফিনের মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্টের হয়ে থাকবে একটা হচ্ছে খোদাই ছাড়া আর একটা থাকবে হচ্ছে আমাদের কাছে খোদাই শহর দুটোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে অ্যান্ড ডলফিনের কিন্তু ওয়েট হয়ে থাকবে আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশ এর মধ্যেই কিন্তু ওভারঅল থাকবে অ্যান্ড বিহস দেখেন না ডলফিনের শেপটা দেখেন অনেক কার্ভ করা আছে ঠিক আছে আপনারা চাইলে কিন্তু আরও কার্ভ করে নিতে পারবেন অ্যান্ড বডি শেপটা দেখেন হিউজ মোটা ঠিক আছে কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না কম্পেয়ার করে দেখতে পারবেন অ্যান্ড এটা কিন্তু বডিটা অনেক মোটা ভিওস দেখতে পাচ্ছেন যেটা খোদাই ছাড়া আর খোদাই করাটা একটু চিকন আছে বাট এটাও কিন্তু খুব ভালো ব্যালেন্সের ঠিক আছে দুটোই কিন্তু ব্যালেন্সফুল ব্যাট হয়ে থাকবে অ্যান্ড হ্যান্ডেল করে হ্যান্ডেল তো ওয়ারেন্টি থাকবেই ওয়ান ইয়ার্সের এই ডলফিনের প্রাইস করবো হচ্ছে মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে পার্চেস করতে পারবেন অ্যান্ড সাথে কিন্তু তিনটা স্টিং ফ্রি থাকবে না যারা একটু লম্বা মানুষ তাদের জন্য কিন্তু বেসিক্যালি এটা সর্বোচ্চ ভালো ব্যাট ঠিক আছে একদম বিএস কোম্পানির সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্যাট থাকলে এই ব্যাটটি আছে সেটা হচ্ছে বিএস এর বাজুকা ওকে এন্ড এটা কোয়ার টু কোয়ালিটিটা দেখেন না বিএস ইউজ মোটা কিন্তু টো ঠিক আছে আর এটা ইনফরমেশন আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে এটা কিন্তু অন্যান্য ব্যাট থেকে এক সাইজ লম্বা হয়ে থাকবে দেখেন একটু ভাই একটু ক্যামেরাটা কাছে এনে দেখান এটা কিন্তু অন্য ব্যাট থেকে এক সাইজ লম্বা হয়ে থাকবে তো যারা বেসিক্যালি একটু লম্বা প্লেয়ার তাদের জন্য কিন্তু এটা হতে পারে বেস্ট ঠিক আছে এটা নিচে দুইটা স্টিং করা আছে এগুলো খুলে আপনাদেরকে নতুন করে স্টিং করে দিব অ্যান্ড এটার কিন্তু উপরে একটা স্প্রে করা আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পানি কালার যেটাকে ওয়াটারপ্রুফ বলি আমরা ঠিক আছে এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে অ্যান্ড হ্যান্ডেলের এই গোড়াতে ফলো করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই স্প্রেটা আসলেই করা কিনা ঠিক আছে তো এটা কিন্তু আপনারা পুষ্কনের মধ্যে চালে ছেড়ে দিতে পারবেন কিছু হবে না ওকে এটা এরকম কোয়ালিটি ব্যাট তো ব্রাজুগাটার প্রাইস পড়বো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ বিওয়ার চৌত্রিশশো টাকা মাত্র তিন হাজার চারশো টাকা ব্রাজিল কাপ্ত চলে আসতে হবে নাজির স্পোর্টস এজির স্পোর্টস হচ্ছে সুপরিচিত আপনারা নাজির স্পোর্টস পেয়ে যাবেন অথবা চালে কিন্তু কল করে আসতে পারবেন স্কিনে শো করার নাম্বারে তারপর যেটা থাকবে সেটা হচ্ছে আরেকটি কারেন্ট হিট মাল আমার হিউজ চলে কিন্তু এই ব্যাটটি এইচএস টুয়েলভ কে ঠিক আছে যেটাকে আমি ডিমের এর বলে থাকি এইচএস টুয়েলভ কে দেখেন না ভাই ভেড়ে বডিটা দেখেন হিউজ পরিমাণে মোটা এবং আমার কাছে কিন্তু অনেক স্টক আছে এটা ঠিক আছে যারা টুয়েলভকে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন ইনবক্স করবেন অ্যান্ড এর ওয়েট থাকবে হচ্ছে নয়শো থেকে এক হাজার এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল থাকবে চাইলে কিন্তু আপনারা আরও কার্ভ করতে পারবেন যথেষ্ট পরিমাণ কার্প আছে অ্যান্ড এটা কিন্তু পাঁচ ফাটের ব্যাথের হ্যান্ডেল ঠিক আছে একদম ফুল ক্যান হ্যান্ডেল আর এটা প্রাইস করতে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু টুয়েলভ কেডা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আরেকটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে যারা সিএ টেন থাউজেন্ড দিয়ে কাস্টোমাইজ করে ব্যাট নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দুটা ব্যাট ডেমোর করে রাখছি ঠিক আছে যারা সিএ টেন থাউজেন্ড দিয়ে কাস্টোমাইজ করবেন দেখেন সিএ টেন থাউজেন্ড দিয়ে কাস্টমাইজ করা প্রিমিয়াম কোয়ালিটি গ্রিপ থাকবে প্রিমিয়াম কোয়ালিটি স্টিকার থাকবে যেটা অ্যাম্বোজ স্টিকার বলি আমরা সেটা কিন্তু থাকবে এবং কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টেন থাউজেন্ডটাই কিন্তু থাকবে ঠিক আছে আপনি একটু ক্লোজলি আসেন ভাই একটু কাছে আসেন দেখেন না ভিওস স্টিকারের কোয়ালিটিটা দেখেন এই যে জাস্ট পলিটে উঠাইলাম ঠিক আছে স্টিকার আপনার হাতে লাগবে এমন একটা স্টিকার এটা হচ্ছে অ্যাম্বোজ স্টিকার যেটা আপনার হাতে লাগবে একদম প্রিমিয়াম কোয়ালিটির স্টিকার ঠিক আছে আমি এই যে ভিডিও করতে করতে স্টিকারটা কিন্তু হলিরে উঠে ফেললাম ঠিক আছে অ্যান্ড এবং এটার চওড়া নেশা দেখেন না বিয়স ইউজ পরিমাণে চওড়া কিন্তু ঠিক আছে যে কোনো স্টিকার কিন্তু অ্যাভেলেবেল থাকবে যে কোনো স্টিকার কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে এবং কি প্রিমিয়াম কোয়ালিটি ইন্ডিয়ান একটা গ্রিপ থাকবে সাথে ঠিক আছে অ্যান্ড এটা দেখেন জিএম স্টিকার দেওয়া এটা কিন্তু ফেলছি আমি আগেই জিএম স্টিকার দেওয়া খুবই ফিটনেস ভাই মাথা নষ্ট বডি চওড়া আর কি চান প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু সিএ টেন থাউজেন্ড দিয়ে কাস্টমাইজ ব্যাট নিতে পারবেন ঠিক আছে পঁয়ত্রিশশো টাকা টু কোয়ালিটি দেখেন টু কোয়ালিটি মাথা নষ্ট টো অনেক মোটা বডি ঠিক আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু থাউজেন্ডের কাস্টমাইজ পেয়ে যাবেন নাজির স্পোর্টসে এছাড়াও কিন্তু আপনারা আরও কাস্টমাইজ ব্যাট পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি এই যে জালমি দিয়ে যেটা করছি সেটা প্রাইস পড়বো হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা জালমি এটার বর্ণনা কিন্তু আমি আগেই দিয়েছিলাম আপনাদেরকে এটা আর বেশি কিছু বলবো না তেইশশো পঞ্চাশ টাকা জালমি তো বিহজ আজ এ পর্যন্তই ছিল নাজির স্পোর্টস থেকে সুপার কালেকশন এবং আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অবশ্যই চালিয়ে স্ক্রিনে করার নাম্বারে কনফার্ম যোগাযোগ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন আর যারা ঢাকার ভিতরে আছেন আমি সাজেস্ট করব আপনারা ব্যাট পারচেস করা লাগবে না আপনারা জাস্ট শোপে আসবেন শপটা ভিজিট করে যাবেন দেখে যাবেন যে কি কোয়ালিটি ব্যাট সেল হয় নাজির স্পোর্টসে ঠিক আছে কি কোয়ালিটি পণ্য বিক্রি করি আমরা তো ওকে যারা ঢাকার ভিতরে আছেন রিকোয়েস্ট থাকবে আমার শপটা ভিজিট করে যাবেন তো আর কথা পাঠাচ্ছি না ভিডিওটি শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ